পেইন্টিংয়ের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ একটি জিনিস হচ্ছে ব্রাশ। কিন্তু বাজারের এত এত ব্রাশের ভিড়ে আপনি কোন ব্রাশ সিলেক্ট করবেন কিংবা অল্প দামে কোন ব্রাশ সেটটা নিলে আপনার জন্য সবচাইতে ভালো হবে, কোন ব্রাশ কোন কাজে ব্যবহৃত হয়, এই সবগুলো প্রশ্নের উত্তর নিয়ে আসলাম আজকের এই ভিডিওর মাধ্যমে। বাজারে acrylic painting, water colour painting, oil painting ইত্যাদি সব ধরনের পেইন্টিংয়ের জন্য আলাদা আলাদা ব্রাশ পাওয়া যায়, কিন্তু অ্যাক্রিলিক পেইন্টিংয়ের জন্য সবচেয়ে ভালো ব্রাশ কোনটা? তাহলে চলেন আমরা দেখে আসি অ্যাক্রিলিক পেইন্টিংয়ের জন্য অল্প দামে সবচেয়ে ভালো ব্রাশ কোনটা। অ্যাক্রিলিক পেইন্টিংয়ের জন্য এই ধরনের সিনথেটিক ব্রাশগুলো খুবই ভালো কাজ করে। আবার এই সিনথেটিক ব্রাশগুলো দিয়ে অ্যাক্রিলিক পেইন্টিংয়ের পাশাপাশি আপনারা অয়েল পেইন্টিংও করতে পারেন। অ্যাক্রিলিক পেইন্টিং করা থাকলে আমি আপনাকে বলবো অল্প দামে এই ব্রাশ সেটটা হতে পারে আপনার জন্য বেস্ট অপশন, কেননা এইখানে পেইন্টিংয়ের জন্য প্রয়োজন সবগুলো ব্রাশ আছে। এই একটা সেটের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন দুটা ফ্ল্যাট ব্রাশ, একটা ফিলবার্ট ব্রাশ, একটা রাউন্ড ব্রাশ, দুইটা লাইনার ব্রাশ এবং সবশেষে পেয়ে যাবেন একটা ফ্যান ব্রাশ। শুরুতেই বলি ফ্ল্যাট ব্রাশ। এই সেটে দুই সাইজের দুইটা ফ্ল্যাট ব্রাশ পেয়ে যাচ্ছেন। ফ্ল্যাট ব্রাশ দিয়ে আপনারা পেইন্টিংয়ের মোটা দাগ টানতে পারবেন। আবার একটা বড় জায়গা বা কোনো একটা বড় পেইন্টিংয়ের ক্ষেত্রে যখন একটা বড় অংশ অল্প সময়ে কভার করতে চান, তাহলে এই ফ্ল্যাট ব্রাশ আপনার কাজকে অনেক সহজ করে দেয়। আবার বিভিন্ন শেপ বা বিভিন্ন প্যাটার্ন দেওয়া যায়, লম্বা লম্বা দাগ দেওয়া যায়, আবার বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর ইফেক্ট আনা যায়। এই ধরনের ব্রাশের সাহায্যে ব্লেন্ডিংয়ের কাজটা খুব সুন্দর এবং সহজভাবে করা যায়। এইবার আমরা কথা বলবো ফিলবার্ট ব্রাশ নিয়ে। প্রায় সব ধরনের আর্টিস্টরাই মেঘ আঁকার কাজে এই ধরনের ব্রাশ ব্যবহার করে, আমিও তার ব্যতিক্রম না। মেঘ আঁকা, ধোঁয়া আঁকা এই ধরনের কাজের জন্য এই ব্রাশটা বেস্ট। ছোট ছোট প্যাটার্ন বা দাগ হতে শুরু করে ফুল, পাতা সব কিছু করা সম্ভব এই একটা ব্রাশ দিয়ে। আবার এই ব্রাশটা দিয়ে ঝোপঝাড়ের সুন্দর ইফেক্টও আনা যায়। রাউন্ড ব্রাশ। এইবার চলেন জেনে আসি রাউন্ড ব্রাশ কোন কোন কাজে ব্যবহৃত হয়। রাউন্ড ব্রাশ সাধারণত অনেক ধরনের কাজে ব্যবহৃত হয়। এই ব্রাশ দিয়ে সুন্দর সুন্দর ফুল আঁকা যায়, পাতা, গাছের ঢালও আঁকা যায়। আবার এর উপরের অংশে একটু কোনা টাইপের হয় বলে এর মাধ্যমে চিকন চিকন দাগও দেওয়া যায়। এই ব্রাশ দিয়ে ভিন্ন ভিন্ন ধরনের সুন্দর ইফেক্টও আনা যায় এবং সুন্দর ঘাসও আঁকা যায়। পেইন্টিংয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা ছোট ছোট পেইন্টিং করেন কিংবা একদম ছোট ছোট ডিটেলস দিতে পছন্দ করেন, তাদের জন্য এটা অনেক কাজের।
পেন্টিংয়ের ক্ষেত্রে লম্বা দাগ দিতে গেলে, সেতু, সাঁকো আঁকার ক্ষেত্রে, ছোট ছোট গাছের ফুল বা পাতা দেওয়ার ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়। ছোট ডট বা দাগ আঁকা যায়। পেন্টিংয়ে ছোট কোনো ভুল ত্রুটি বা দুর্ভাগ্যবশত কোনো রং লেগে গেলে তখনও ব্যবহার করা হয়। আবার লেখালেখির ক্ষেত্রেও এ ধরনের লাইনার ব্রাশগুলো ব্যবহৃত হয়। সবশেষে এইবার আসি আরও একটা ইন্টারেস্টিং ব্রাশ নিয়ে, যেটা হচ্ছে ফ্যান ব্রাশ। এইটার উপরের অংশটা একটু ভিজিয়ে সামনের দিকে একটু সাদা রং লাগিয়ে লম্বা লম্বা দাগ এঁকে নিলেই দেখেন কি সুন্দর ঝর্ণা আঁকা যায়। বৃষ্টি আঁকার জন্য এটি হতে পারে একটি গুরুত্বপূর্ণ ব্রাশ। দূরে থাকা গাছের ইফেক্ট বা দূরের গাছ আঁকার ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়। ঝোপঝাড় বা ঘাস আঁকতেও এটি সুন্দর কাজ করে। সমুদ্রের পানিতে ঢেউ দেওয়ার ক্ষেত্রেও এটি ব্যবহার করা যায়। আবার আপনি চাইলে সব কিছু শেষে এটা দিয়ে ঝাড়ুর কাজও করে নিতে পারেন। যাই হোক, আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন এবং ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। নেক্সট কোন টপিকে ভিডিও চান তা অবশ্যই জানিয়ে দিবেন। আর আজকে এতটুকুই।